পাখী ক্রমশ সংখ্যায় কমছে। সামান্য চড়াই পাখিও এখন দুর্লভ হয়ে উঠেছে। শহর থেকে গ্রাম, ছবিতে দেখে শেখে পড়ুয়ারা পাখির নাম। গাছ কমে যাচ্ছে, বাড়ছে দূষণ আর শব্দের তাণ্ডব। আধুনিক সমাজের উচ্চ লালসায় ঢেকেছে সময়, রাতেও জ্বলে হাজার ওয়াটের বাতি। ক্রমশ হারিয়ে যাচ্ছে পাখির প্রজাতি। আধুনিক সমাজ নিজেকে নিয়েই ব্যস্ত, জঙ্গলেও হানা দিচ্ছে আধুনিকতা আর সাথে সাথে সেই আধুনিক সমাজের হাত ধরেই এসে যাচ্ছে দুর্নীতি। পাখি ধরে পাচার হচ্ছে। এক দশক আগেও নানান পরিযায়ী পাখি আসত, আকাশে তাদের সারি সারি ওড়া দেখে বোঝা যেত ঘরের দরজায় শীত এসে উঁকি মারছে। মানুষের লোভ বাড়ছে, বাড়ছে পাখি নিধনের হার। আর ওরাও আর এ মুখো হচ্ছে না। পরিযায়ী পাখি দেখতে এখন আউটিং এ বের হতে হয়, কিন্তু ঘরের কাছে বৃক্ষগুলি ফাঁকা পড়ে থাকে। কিন্তু এর মধ্যেও ব্যতিক্রম রয়েছে। রয়েছে শান্ত পরিবেশ, রয়েছে মানুষের ভালোবাসা। আর এ ভালোবাসা ওরা বুঝতে পারে আর বুঝেছে বেশ ভালোভাবেই। কোন এক বছর এক দুটি এসে বসেছিল, ওরা হয়তো বলেছিল, ওরে চল চল এবারে এক শান্ত এলাকায়, ওরা বেড়েছিল সংখ্যায়। কিচিরমিচির শব্দে ওদের ভাষাতেই বার্তা রটি গেল ক্রমে, আর ওরা এল সংখ্যায় শতাধিক হয়ে। ঠিক ধরেছেন, কাঁকসার সুভাষ পল্লীতে শান্ত পরিবেশ আর বিশাল বৃক্ষের পাতায় পাতায় ডালে ডালে ওরা এসে বাসা বেঁধেছে। মন খুশ বাসিন্দাদের। ওরাও ভালোবেসে ফেলেছে ভিন দেশের প্রতিনিধিদের। এদের পোশাকি নাম হরিয়াল। এরা মানে না কাঁটাতারের বেড়া, নেই ধর্মের ভেদাভেদ, একটুকু শান্ত পরিবেশ এদের চাহিদা। বৈদ্যুতিন মাধ্যমের প্রখ্যাত সাংবাদিক সুভাষ দাস বাপ্পা র ক্যামেরায় ধরা পড়েছে ওদের বাড়িতে এই হরিয়ালদের কলকাকলি। সাংবাদিক সুভাষ দাস বলছেন, শাল গাছ, আম গাছ আর বেল গাছে ওরা হরিয়াল পাখি এসেছে সংখ্যায় শতাধিক। বছর ছয় বছর আগে মাত্র চার পাঁচটি এসেছিল, তারপরের বছর এসেছিল কুড়িটি। এবারে বাড়তে বাড়তে সংখ্যায় শতাধিক। ভোর হতেই হরিয়াল উড়ে যায় খাবারের খোঁজে। আর সূর্য যখন অস্তগামী হয় আবার ঠিক এসে হাজির হয় এই হরিয়ালের ঝাঁক। পাড়ার সবাই ভালোবাসে, কেউই বিরক্ত করে না। হরিয়ালগুলিও মনের আনন্দে থাকে। প্রকৃতির নিয়মে ফেব্রুয়ারি মাসে আবার ওরা ফিরে যায় নিজ দেশে। পাসপোর্ট, ভিসা কিংবা কোন অনুমতির প্রয়োজন নেই ওদের, রয়েছে শুধুই একটু ভালোবাসার চাহিদা। সেটা পেলেই যে ওরা খুশি সেটাই দেখিয়ে দিয়েছে হরিয়ালের ঝাঁক কাঁকসায়। এই আধুনিক সমাজ কি একবারও ভাববে না, এ বিশ্বকে বাসযোগ্য করতে চাই পাখি দলকেও?